কাস্ট আয়রন কাস্ট আয়রনের পাত্রগুলো কিন্তু পুরনো দিনের নয়, বরং সবচেয়ে হেলদি, টেকসই আর টেস্টি রান্নার জন্য পাত্রগুলো আমাদের সবার কাছে অন্যতম। চলেন শুনে নেই আজকে কাস্ট আয়রনের পাত্রগুলো আমরা কেন ব্যবহার করব, এর কি উপকার এবং কি গুণাগুণ বা অপকারিতা সব কিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি সাজিয়েছি। চলেন তাহলে ভিডিওর মূল পর্বে চলে যাই। আর ভিডিওটি আপনারা অল্প একটু দেখে বের হয়ে যাবেন না। আজকে আমার এই ভিডিওটি আমি জানি আপনাদের সব গৃহিণীদের কাজে আসবে। সবার রান্নাঘরে কিন্তু আজ আমি ঢুকে পড়েছি। আপনারা কোন পাত্র ব্যবহার করবেন, কোন পাত্র ব্যবহার করলে আপনাদের পরিবারের সুস্বাস্থ্য রক্ষা করা যাবে এবং আপনারা কোন পাত্র ব্যবহার করে গ্যাস সাশ্রয়ী করতে পারবেন, কী ধরনের পাত্র আসলে আমাদের ব্যবহার করা উচিত, এই সব কিছু মিলিয়ে আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো ভিডিও পুরোটা না দেখলে কিন্তু কিছুই জানতে পারবেন না, কিছু না কিছু বাদ থেকে যাবে। সেজন্য চেষ্টা করবেন পুরো ভিডিওটা দেখে নেওয়ার জন্য। খুব বেশি বড় ভিডিও যদিও তৈরি করিনি, আর আমার এই চ্যানেলে কিন্তু আপনারা এই ধরনের ভিডিও খুব বেশি পছন্দ করে থাকেন। এর আগে আমি এ ধরনের অনেক ভিডিও শেয়ার করেছি এবং আপনাদের কাছে ভালো রেসপন্স পেয়েছি। তো অনেক আপুরাই পার্সোনালি আমাকে আবারও নক দিয়েছেন যে আপু এই বিষয়ে আপনি আরও রিভিউ দেওয়ার চেষ্টা করবেন, কিভাবে এই পাত্রগুলো আমরা সিজনিং করব, পাত্রগুলো ব্যবহার করলে কিভাবে আমরা সে ব্যবহারের পরে পরিষ্কার করব এবং কিভাবে সেই পরিষ্কার করে আবার এগুলোকে জং ধরার হাত থেকে রক্ষা করব। আজকে সব বিষয় নিয়ে কিন্তু ভিডিওটা সাজিয়েছি। কোন ধরনের স্ক্রাবারগুলো ব্যবহার করবেন, কি ধরনের লিকুইড সাবান আপনারা ব্যবহার করবেন, সব কিছু মিলিয়েই আজকের এই ভিডিওটি সাজিয়েছি। আমার এখানে ছয়টি পাত্র আপনারা দেখতে পাচ্ছেন, ছোট কড়াই দুটো আর একটা হচ্ছে মাঝারো সাইজ অর্থাৎ ছাব্বিশ ইঞ্চি। এখানে ছোট খোলা জালি তাওয়া, তারপরে চারটে হচ্ছে পিঠার সাজ আর একটা হচ্ছে বড় তাওয়া। তো এই যে ছোট কড়াইটা দেখতে পাচ্ছেন, এটা আমার খুব হেল্পফুল একটা কড়াই। এটাতে আমি ডাল বাগার দিয়ে থাকি। এটা মূলত আমার চিতই পিঠা বানানোর জন্য পারফেক্ট একটি কড়াই। এটাতে আমি চিতই পিঠা বানিয়ে খুব স্বাচ্ছন্দ্য ফিল করি। পাশে যে কড়াইটা আছে চিতই পিঠার সাজ, চারটি পিঠা একবারে তৈরি করা যায়, ওইটাতেও আমি এত স্বাচ্ছন্দ্য বোধ করি না। আর এটার পাশে যে কড়াইটা, এটা কিন্তু ভাজাভাজির কাজে খুব বেশি উপকার হয়। যেমন পেঁয়াজু, যে কোনো ধরনের পাকোড়া ভাজার জন্য বা মাঝে মাঝে ডালও বাগার দিতে পারবেন, আবার ডিমও ভেজে নিতে পারবেন। এই কড়াইটা খুব কার্যকরী। তবে আগের কড়াই থেকে এটা একটু বড়। এটার হ্যান্ডেলটা আমার পছন্দ না, আগের কড়াইয়ের হ্যান্ডেলটা আমার খুব বেশি পছন্দ।
কিন্তু এটাতে তেলের পিঠা বানাতে এবং পাকোড়াগুলো ভাজতে আর পেঁয়াজু ভাজতে খুব বেশি স্বাচ্ছন্দ্য ফিল করি। আর এই তাওয়াটা হচ্ছে খোলা জালি পিঠা বানানোর তাওয়া, কিন্তু এটাতেই আমি বেশিরভাগ সময় ডিমটা ভেজে থাকি। আমার বাসায় যখনই কারোর জন্য ডিম ভাজতে হয় তখন আমি এই তাওয়াটা ডিম ভাজার জন্য ব্যবহার করি, কারণ এই তাওয়াতে কিন্তু তেলটা দিলে মাঝখানে একটু জমা থাকে, তখন ডিমটা ভাজলে খুব টেস্টি হয়ে থাকে। আর যে বড় তাওয়াটা দেখতে পাচ্ছেন সেটার মধ্যে ডিম ভাজতে গেলে কিন্তু তেলটা চারপাশে ছড়িয়ে যায়, তখন ডিম ভাজাটা খুব ভালো হয় না। যাই হোক, এটাতে মাছ ভাজাভাজিও আমি করে থাকি। আর যে চিতই পিঠার সাজটা দেখতে পাচ্ছেন, এটাতে চারটে পিঠা একবারে হয়। যদি আপনার বাসায় মেম্বার বেশি থাকে তখন আপনার খুব তাড়াহুড়া হয়ে যায়, অনেক বেশি পিঠা বানাতে হবে, তখন কিন্তু আপনারা এই কড়াইটাতে পিঠা বানিয়ে নিতে পারবেন। কিন্তু এটার একটা অসুবিধাও আছে, চুলায় সাধারণত সমানভাবে বসে না, এটার নিচে একটা সাপোর্ট দিতে হয়। যেমন আমার চুলার সাথে আমি পেয়েছি একটা সাপোর্ট, সেটা আমি দিয়ে নেই, সেটাও আপনাদেরকে পরবর্তীতে দেখিয়ে দিব। এই যে যে বড় তাওয়াটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাইয়ার ব্র্যান্ডের একটি তাওয়া। এটার দাম ছিল সাড়ে পাঁচ হাজার টাকা এবং এটাতে রুটি পরোটা বানাতে অনেক বেশি স্বাচ্ছন্দ্য ফিল করি। এটাতে কিন্তু মাছ ভাজা বলেন সব ধরনের ভাজাভাজির কাজ করা যায়, তবে একটু অসুবিধা, তেলটা চতুর্দিকে ছড়িয়ে যায়। এটা হচ্ছে মাইয়ার ব্র্যান্ডের একটি কড়াই, ছাব্বিশ ইঞ্চি, এটার দাম ছিল সাড়ে ছয় হাজার টাকা। এটার কিন্তু খুব সুন্দর একটা ঢাকনা আছে, সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিব। এটাতে আমি সাধারণত এক কেজি চালের পোলাও করে থাকি, বিরিয়ানি করে থাকি, আর এটাতে ভাজির কাজগুলো করে থাকি। যেমন অনেক বেশি সবজি ভাজি করতে হয় তখন, বা কোনো তরকারি ভুনা করতে হয়, আমি এটাতে ভুনা করে থাকি। আর ঝোল তরকারিও রান্না করি মাঝে মাঝে। ঝোল তরকারিটা এটাতে রান্না করতে পারবেন, তবে একটা সমস্যা আছে, এটাতে রান্না করার পরে কিন্তু ঝোল তরকারিটা রেখে দিতে পারবেন না, তাতে করে রংটা কালো হয়ে যাবে। এই যে সাপোর্টটা আমি আপনাদের দেখাচ্ছি, চিতই পিঠার খোলাটা যখনই আমি বড় চুলায় ব্যবহার করব, মানে গ্যাসের চুলায়, তখন এই সাপোর্টটা নিচে দিতে হবে, তা না হলে নিচে যে চারটা খোপের বা সাতটা খোপের থাকে না, সেটা অসমান হয়ে যায়, তখন একটু শব্দ হয় এবং আঁকা বাঁকা হয়ে যায়। চিতই পিঠা বানানোর জন্য কিন্তু তাপটা একদম চতুর্দিকে সমান থাকতে হবে। আর এই যে এই কড়াইয়ের ঢাকনাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সাড়ে ছয় হাজার টাকা ছিল। আর এই যে চিতই পিঠার যে খোপটা, এটা ছিল নয়শো টাকা। খোলা জালি পিঠাটার যে তাওয়াটা, এটা ছিল আটশো টাকা। তো এগুলো অনলাইন থেকে নিয়েছি। আর এই যে সফট যে জালিগুলো, এগুলো দিয়ে আপনারা এগুলো মাজা ঘষা করবেন, না হয়তো এই জালিটা দিয়ে, এটাও কিন্তু অনেক ভালো একটা স্ক্রাবার। এটা দিয়ে আপনারা ভিম লিকুইড দিয়ে মাজা ঘষা করবেন, বা একটু জেট পাউডার বা গুঁড়া যে কোনো সাবান, কিন্তু কখনোই আপনারা ওই ভিম বার যেটা বার সাবানটা, সেটা দিয়ে মাজা ঘষা করবেন না, কারণ তাতে করে খুব রাফ হয়ে যায় পাত্রগুলো। আমাদেরকে কি করতে হবে, এই পাত্রগুলো খুব সফটলি ব্যবহার করতে হবে, এবং সবসময় এই তেল তেলে ভাবটা ধরে রাখতে হবে। যদি কখনো আপনার কোনো কিছু পোড়া লেগে যায়, তখন আপনি ওই যে স্টিলের মাজনিটা দেখালাম সেটা দিয়ে মাজা ঘষা করবেন। তবে এটা মাজা ঘষা করার পর দেখবেন যে এই তেল তেলে ভাবটা নষ্ট হয়ে যায়, তখন আবার একটু তেল দিয়ে আপনারা চুলার মধ্যে এই কড়াইটাকে সিজনিং করে নেবেন।
খুব গুরুত্বপূর্ণ একটি কথা বলে নিচ্ছি, এই কড়াইটাতে ঝোল তরকারি রান্না করলে অবশ্যই রান্না করার সাথে সাথে আপনারা সার্ভিং ডিশে সার্ভ করে রাখবেন।
আর এই কড়াইটা তিনশো টাকা, তার পাশের কড়াইটা সাড়ে তিনশো টাকা। খুব বেশি দাম না যদিও, এগুলো কিন্তু আমাদের বাংলাদেশি। ওই দুইটা শুধু মাইয়ার ব্র্যান্ডের বড় পাত্র এবং ওগুলার দামও খুব বেশি। সবার পক্ষে হয়তো ওই পাত্রগুলো কিনা সম্ভব হয় না, তবে আমাদের দেশীয় অনেক পাত্র কিন্তু এই ধরনের ডিজাইনের বানিয়েছে, আপনারা সেগুলো সংগ্রহ করে থাকতে পারেন। এই ধরনের পাত্র ব্যবহারের সুবিধা অসুবিধাগুলো বলে দিচ্ছি। কাস্ট আয়রনের পাত্রে খাবার রান্না করলে খাবারের সামান্য পরিমাণে আয়রন মিশে যায়, সেই আয়রনটা কিন্তু আমাদের শরীরে গিয়ে রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়া দূর করে। আয়রনের অভাবটা যারা ভোগেন তাদের একটু উপকার হয়। একদম ননস্টিকের মতো কাজ করে এই পাত্রগুলো যদি আপনারা ঠিকমতো সিজনিং করে ব্যবহার করতে পারেন। ভালোভাবে সিজনিং করলে কাস্ট আয়রনের পাত্রে খাবারগুলো কিন্তু লেগে যায় না, এতে রাসায়নিক টেফলন বা কেমিক্যাল কোটিং লাগে না, তাই সম্পূর্ণ স্বাস্থ্যকর এই পাত্রগুলো। কাস্ট আয়রনে রান্না করা খাবারে আলাদা একটা টেস্ট পাওয়া যায়। মাংস ভাজা বা কারি সব কিছুর স্বাদ যেন হয় অসাধারণ। পাত্রটা একবার গরম হলে অনেকক্ষণ গরম থাকে, এতে গ্যাসও কম খরচ হয়। যারা মনে করেন যে সিলিন্ডার গ্যাসে রান্না করে থাকেন তারা এই পাত্রগুলো ব্যবহার করবেন, কারণ একবার আপনি পাত্রটা গরম করে তখন লো আছে আপনারা এই খাবারগুলো প্রস্তুত করতে পারবেন, তখন কিন্তু আর আপনাদের গ্যাসের চুলাটা বাড়িয়ে কাজ করতে হবে না। এটা যে কোনো চুলায় ব্যবহার করা যায়, ইনফ্রারেড আর হচ্ছে গ্যাসের চুলা, তবে ইন্ডাকশন বেস যেগুলো সেগুলোতে ব্যবহার করা যায় না। এতে আপনাদের গ্যাসটা কম খরচ হবে। আর এই পাত্রটা আপনারা মাঝখানে একদম লো হিটে দিয়ে রাখলে দেখবেন যে চতুর্দিকে তাপটা ছড়িয়ে যায়। এটার এই একটা ভালো গুণ, তাই আপনারা সবাই চেষ্টা করবেন এই কাস্ট আয়রনের পাত্রগুলো কিভাবে ব্যবহার করবেন। আর এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি কাস্ট আয়রনের পাত্র কিভাবে সিজনিং করতে হয়।
কাস্ট আয়রন কাস্ট আয়রনের পাত্রগুলো কেন আমরা আমাদের বাসায় ব্যবহার করে থাকি? এটি খুবই স্বাস্থ্যকর একটি পাত্র। দ্রুত গরম হয় বলে এই পাত্রে রান্নাবান্না করতে সময় লাগে খুবই কম। যাদের বাসায় সিলিন্ডার গ্যাস তারা কেবলমাত্র এই কাস্ট আয়রনের পাত্রে রান্না করতে পারেন, তাতে করে আপনাদের গ্যাস সাশ্রয়ী হবে। তাছাড়া গ্রিল ফুড বা শ্যালো ফ্রায়েড খাবারগুলো যারা পছন্দ করেন তারা এই ধরনের পাত্র ব্যবহার করতে পারেন। এটি ব্যবহার করলে আমাদের স্বাস্থ্যের জন্য যেমন ভালো, তেমনি আমাদের আয়রনের স্বল্পতা যাদের, তাদের সেই ঘাটতিটা কিছুটা হলেও পূরণ হয়। ভিডিওতে দেখতেই পাচ্ছেন দুটি পাত্র আমি প্রথমে কিন্তু পানিতে বেশ ভালো সময় ধরে ভিজিয়ে রেখেছিলাম।
আমার এগুলো অনলাইন পেজ থেকে দুপুরের দিকে দিয়ে গিয়েছিল, তো আমি এটা সেই তখন থেকেই আমি ভিজিয়ে রেখেছিলাম প্রায় দুই থেকে তিন ঘন্টা আমার সিঙ্কে পানি জমিয়ে রেখে। তারপরে আমি একটু ওই যে যে স্টিলের মাজনি আছে না, সেটা দিয়ে ঘষা মাজা করে তারপরে নিয়ে এসেছি। এখন চুলায় এটা সিজলিং করব। কিভাবে সিজলিং করব? আগে আমি কি করব, পাত্রের উপরে নিচে খুব ভালো করে তেল ব্রাশ করে নেব। তেল ব্রাশ করে নিয়ে প্রথমে চুলাটা হাই হিটে আমি অনেকক্ষণ রাখবো, আর যখন দেখব একটু কালো মতন হয়ে গিয়েছে তখন আমি আস্তে করে চুলাটা একদম লো আঁচে নিয়ে আসব। এই কাজটি হলো গুরুত্বপূর্ণ। আর এই পাত্রগুলো যদি আপনি সিজলিং করে নিতে পারেন তাহলে কিন্তু অনেক ভালো, এটাতে যে কোনো সময় ফ্রাই প্যানের মতো কাজ করা যায়। আমি কিন্তু এই পাত্রে বর্তমানে এই সিজনে পিঠা বানাচ্ছি। রিভিউ যদি আপনারা দেখতে চান তাহলে আমি অবশ্যই রিভিউ দিব এই পাত্রে পিঠাগুলো আমার কেমন হয়েছিল। আমার বাসায় দুইজন মেম্বারের এই চিতই পিঠা অনেক পছন্দ, সেটা হচ্ছে আপনাদের ভাইয়া আর আমার মেয়ে। তো আমার মেয়ে এবং তার বাবা দুজনই ডিম চিতই পিঠা খুব বেশি পছন্দ করে, সেই জন্য আমি চিন্তা করেছি অনেক অনেক চিতই পিঠা আমাকে বানাতে হয়। মাঝে মাঝেই বলে যে সন্ধ্যায় নাস্তা হিসাবে যেন আমি এই পিঠাটা তৈরি করে দিই, পিঠাটা যেন একবারে চারটা পিঠা হয়, সেজন্য এই পাত্রটা কিনেছি। কেননা একটা করে পিঠা বানাই, আমার কিন্তু চিতই পিঠার জন্য ছোট্ট একটি কড়াই আছে, আমি আপনাদেরকে এখনও রিভিউ দেইনি, তবে কড়াইটা আমি গিফট পেয়েছিলাম আমার ভাবির কাছ থেকে। তো আমার ভাবি আমাকে যে মূল্যবান একটি পাত্র দিয়েছে সেটা সহ আমি সকল আয়রনের পাত্রের একটি রিভিউ ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। যদি আপনারা দেখতে চান যে কাস্ট আয়রনের পাত্রগুলো আমার কেমন বা ব্যবহার করে কি আরাম বা কোথা থেকে কিভাবে কিনেছি বা কোনটা কি ধরনের পাত্র, তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি কিন্তু সেগুলো নিয়ে আরেকটা ভিডিও তৈরি করব। আর এই তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খোলা জালির তাওয়া। খোলা জালির তাওয়াটাও আমি কিন্তু উপরে নিচে খুব ভালো করে তেল ব্রাশ করে নিচ্ছি। এই তেল ব্রাশ করে নেয়াই কিন্তু শেষ না, চুলাটা ফুল আছে বাড়িয়ে রেখে বেশ কিছুক্ষণ এটাকে পুড়ে নিতে হবে। পুড়ে নিলে তারপরে যখন কিছুটা কালো হয়ে আসবে তখন আস্তে করে চুলার আঁচটা লো আঁচে নিয়ে আসতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন প্রথমে কিন্তু আমি হাই হিটে এটাকে পুড়ে নিচ্ছি। আপনারাও এই কাজটি করবেন। যখন আমি এটা সিজলিং করেছি তখন আমার পুরো ঘরটা যেন অন্ধকার হয়ে গিয়েছিল, তখন আমি একটু দরজা জানালাগুলো খুলে দিয়েছিলাম, তারপরে কিন্তু ঠিক হয়ে গিয়েছে। এরপরে আমি যখন এটাকে লো আঁচে নিয়ে এসেছি, এই যে দেখেন একটু কালো হয়ে গিয়েছে না, এই সময় আমি চুলাটা একদম লো আঁচে নিয়ে এসেছি। এই অবস্থায় ঠিক আধা ঘন্টা সময় আমি বসিয়ে রাখবো।
তো এটা পুড়তে পুড়তে পুরো সিজলিং হয়ে যাবে আর কালারটাও কিন্তু কালো হয়ে যাবে। তারপরে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন আমার এটা পুড়তে পুড়তে কি অবস্থা হয়েছে। অনেকে আছে এটাকে একবার তেল ব্রাশ করে পুড়ে আবার সিঙ্কে নিয়ে ঘষা মাজা করে আবার তেল ব্রাশ করে। না ভিউয়ার্স, আমি একবারই করেছি। এবারে আমি এই তাওয়া এবং পিঠার সাজটাকে ধুয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি কীরকম ছিল তাওয়াটা এবং এই পিঠার সাজটা, আর এখন আমি সিজলিং করার পরে কি অবস্থা হয়েছে।
দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।